যে পাপ গুলো বর্তমানে হয়েছে দুবাইয়ে যে পাপ বর্তমানে হচ্ছে বা হয়েছে মতো জায়গা শুধু না যে সমস্ত আল্লাহ রাবুল আলমিন আজাব আরো দেবেন যদি সতর্কতা অবলম্বন না করে কি পাপ দুবাই হচ্ছে না বলেন তো একমাত্র দেশে দুবাই যেখানে জুমার খুদ্ ইসরায়েলের বিপক্ষে কোন আলোচনা করা নিষেধ জানেন আপনারা এগুলা ইসরায়েলের বিপক্ষে খুদ্াই কোনো কথা দুবাই বলা যায় না শেখ জায়দ মসজিদ বুগুলো দেখবেন পাবেন পৃথিবীর সবচেয়ে সুন্দর মসজিদ এটা অথচ এই মসজিদে আমি বিশ জনের উপরে সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করেছি তোমার নাম কি অধিকাংশ হিন্দু মসজিদের সিকিউরিটি গার্ড সব হিন্দু আর হারামখর মসজিদের সিকিউরিটি গার্ড মুসলমান কি নাই বাংলাদেশের লাখ লাখ শ্রমিক এখানে কাজ করতেছে পাকিস্তানের লাখ লাখ শ্রমিক কাজ করতেছে দুবাইয়ের এই সমস্ত শাহেক এদের মাথা ভাই গেছে গাঁ লাইয়া লাল পানি খায়া খায় এরা শেষ নাহলে মসজিদের সিকিউরিটি গার্ড এই জায়েদ মসজিদের সিকিউরিটি গার্ড কেন অমুসলিম হবে আপনি দুবাই যান রাস্তায় দাঁড়ায় যদি কোরআন হাদিসের কোনো কিতাব পড়েন আপনি চার পাঁচজন নিয়ে ধরেন একটা মাঠের মধ্যে বসেছেন গোয়েন্দা আপনারা ধরবে এখানে কেন হাদিস নিয়ে আলোচনা হবে পুরা ইসরায়েলের মামাতা ভাইটা গজব কেন আসবে না একটা বার কল্পনা করেন যে আল্লাহ মরুভূমির মধ্যে এত বৃষ্টি দিতে পারে সে আল্লাহ বড় সড় ভূমিকম্প দিলে বুর্জ খলিফার অবস্থাটা কি হবে এরপরে প্রশ্নটি করেছেন নাজমুস সাকিব উনি একজন দুবাই প্রবাসী উনি লিখেছেন যে মুক্তারাম সম্প্রতি দুবাই যে ভয়াবহ ঝড় এবং বন্যা হল গত পঁচাত্তর বছরও নাকি এরকম ঝড় বন্যা দুবাইবাসী দেখে নাই আপনি নিজেও দুবাই সফর করেছেন আপনি এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন এটাকে আজাব নাকি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা নাকি এমনি কোনো বিষয় আমি গত বছরও দুবাই থেকে আসার পরে এ মসজিদের ঝুমার আলোচনায় বলেছিলাম যে আরব বিশ্বের যে চিত্র এখন দেখা যাচ্ছে আজাব আসতে কিন্তু মনে হয় বেশি সময় নেবে না এখন ঝড় বৃষ্টি যেটা দুবাই হয়েছে এটাকে ডিরেক্ট আমি আজাব বলবো না আবার ডিরেক্ট আজাব না এটা বলতে পারবো না কারণ ফয়সালাত আল্লাহ তবে দুবাইয়ে যে পাপগুলো বর্তমানে হয়েছে দুবাইয়ে যে পাপ বর্তমানে হচ্ছে বা হয়েছে দুবাইয়ের মতো জায়গা শুধু না মিডিল ইস্টের যে সমস্ত জায়গাগুলো জায়গাগুলোতে এই কাজগুলো হচ্ছে আল্লাহ রবুল আলমিন আজাব আরও দিবেন যদি সতর্কতা অবলম্বন না করে। আমি প্রথমে দোয়া করি দুবাইবাসী যারা এখন এই বর্তমান বিপদের মুখোমুখি হয়েছেন আল্লাহ এই বিপদ থেকে তাদেরকে উদ্ধার করুন এবং বুজদান করুন কি পাপ দুবাই হচ্ছে না বলেন তো আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শত শতগুণ পাপ কম হয় এই দুবাইয়ের চাইতে সারজাটা একটু ধার্মিক দুবাই মসজিদ আছে কিন্তু প্রচুর মসজিদ কিন্তু নামাজে পড়ে কয়টা নামাজ পড়ে বাংলাদেশে রাস্তায় ওপেন কিন্তু আপনি ওই বডি মেসেজ করা মেয়েদের পার্লার পাবেন না আর দুবাই প্রতি কিলোমিটার দশটা পাবেন নাহলে পাঁচটা পাবেন রাস্তায় কেউ আপনাকে বাধা দেবেন আপনি যদি ওপেন দাঁড়ায় মদ কেউ বাধা না আপনি যদি রাশিয়ান ইউরোপের কোনো মেয়ে অথবা মিডিল মিডিল ইস্টের কোনো মেয়ে অথবা আফ্রিকার কোনো মেয়ে নিয়ে ফুর্তি করতে চান দুবাইয়ে অহর রহ রাস্তাঘাটে মেয়েরা ঘোরা ঘোরাঘুরি করতেছে অন্য দেশে রাত্রেবেলায় ঘুরে আর দুবাই দিনের বেলা ঘুরে মুসলিম দেশ মুসলিম দেশ কিছু কিছু লোক দেখবেন খালি দুই দিন পর দুবাই দুই দিন পরপর দুবাই দুই দিন পর পর মানে দুবাই হচ্ছে এদের মনে করেন মূল ফূর্তির জায়গা কেন নারী আছে মদ আছে বাধা নাই চাইলেই শুধু টাকাটা লাগবে আপনার ডলার লাগবে আপনি পৃথিবীর যা উপকরণ আছে আমেরিকা যাওয়া লাগবে না টাইম স্কোয়ারে যাওয়া লাগবে না দুবাই ভাবে ইউরোপ থেকে মানুষ দুবাই আসে বাংলাদেশ থেকে মানুষ দুবাই যায় ভারত থেকে মানুষ দুবাই যায় সবার টার্গেট দুবাই কেন সবার টার্গেট দুবাইটা কেন কি এমন আছে মরুভূমি ছাড়া বিল্ডিং ছাড়া আছে আনন্দ পানি আছে নারী আছে আছে দিনহীনতা আছে আছে খোরগুলো এখানে আছে সবাইকে খারাপ বলছি না বর্তমান দুবাইয়ের শাসক যদি সতর্ক না হয় বর্তমান দুবাইয়ের যে চিত্র যদি সতর্ক না হয় বড় আজাবের মুখোমুখি হবে দুবাই বড় আজাবের মুখোমুখি হবে দুবাই আপনি বলবেন যে হুজুর খুব বেশি বুঝে গেছেন আমার বুঝনি আমি আছি আমি তো একবার দুইবার না আমার এখনো মানে ভিসা লাগানো আছে সারজার কথা ঠিক আছে সারজার যিনি গভর্নর উনি ধার্মিক কিন্তু দুবাই যিনি আপনি দুবাই যান রাস্তায় দাঁড়ায় যদি কোরআন হাদিসের কোনো কিতাব পড়েন আপনি চার পাঁচজন নিয়ে ধরেন একটা মাঠের মধ্যে বসেছেন গোয়েন্দা আপনারা ধরবে এখানে কেন কোরআন হাদিস নিয়ে আলোচনা হবে পুরো ইসরায়েলের মামাতো এটা ইসরায়েলকে যারা সমর্থন দিচ্ছে মিডিল ইস্টে দুবাই কিন্তু সবার আগে দুবাই সবার আগে খালি আল খেল্লা পরে মাথায় রুমালটা দেখে ভাব আরে বাবারে বাবা মনে হয় আব্দুল কাদের জিলানি রহমা উল্লার আত্মীয় স্বজন জান্নার থেকে পালায় আসছে এরকম ভাবসাব রাত্রে বেলা আনন্দ পানি ছাড়া আর ঘুমিয়ে আসে না ঘুমিয়ে আসে না বজব কেন আসবে না আমার আল্লাহ তালা কি বলছেন দহর আলফাসুল বারি আল বাহার বিমা আকাশাবাদ আইদিন নাস দেখেন আমি রাষ্ট্র দুবাইকে কিন্তু খারাপ বলতেছি আমি আমাদের মানুষের কৃত কাজ কর্মগুলোকে খারাপ বলতেছি শাইকের সাথে এক হোটেলে আমরা বসেছিলাম একজন আরবি মানে বাঙালি দুবাই বড় বড় জায়গায় কিন্তু বাঙালি আছে আপনি জানেন জুমার খুদ্ সরকার লেখা দেয় যা বলবে ওটাই বলতে হবে নিজের থেকে বানায় একটা শব্দ উচ্চারণ করতে পারবেন কোথায় পেয়েছেন কথা একমাত্র দেশে দুবাই যেখানে জুমার খুদ্ ইসরায়েলের বিপক্ষে কোনো আলোচনা করা নিষেধ জানেন আপনারা এগুলা ইসরায়েলের বিপক্ষে খুতবাই কোনো কথা দুবাই বলা যায় না কেন ইসরায়েলের সাথে তাদের বন্ধুত্ব আবিবে ফ্লাইট চালু করেছে দুবাই দেশ দুবাইকে দোষ দিচ্ছে না আমি বলতে যাচ্ছি আমাদের টার্গেট কি ছিল আমরা কোথায় যাচ্ছি কেন আমরা এমনটা করতেছি আজকে বন্যা হয়েছে ঝড় হয়েছে একটা চিন্তা করেন তো আল্লাহ যদি বড় ভূমিকম্প দিয়ে পঁচাত্তর বছরেও মানুষের দুবাই তো ড্রেনেজ ব্যবস্থা নাই এটা আপনারা হয়তো অনেকে জানেন কেন এখানে বৃষ্টি হয় না আরব বিশ্বের মানুষের বৃষ্টি যদি একটু দেখেছে তাহলে এরা নাচানাচি শুরু করে ঘরের মধ্যে কেন বৃষ্টি দেখে না তো মরুভূমির মধ্যে বৃষ্টি পাবে কোথায় সেখানে এরকম ঝড় সাইক্লোন এবং জলোচ্ছ্বাস এরকম পানি ড্রেনেজ ব্যবস্থা নাই ডুবে গেছে একটাবার কল্পনা করেন যে আল্লাহ মরুভূমির মধ্যে এত বৃষ্টি দিতে পারে সে আল্লাহ বড় সর ভূমিকম্প দিলে বুর্জ খলিফার অবস্থাটা কি হবে কল্পনা করতে পারেন আল্লাহ না করুক যদি বড় ভূমিকম্প হয় এই দুবাইয়ের বুকেই কয়েক লাখ মানুষ মুহূর্তের মধ্যে মারা যাবে ঢাকা সিটি যেরকম গ্যাদারিং প্রচুর মানুষ বসবাস করে দুবাই এত মানুষ বসবাস করে না কিন্তু যে বিল্ডিংগুলো ইন্টারন্যাশনাল কমার্শিয়াল স্পেস কিন্তু এই দুবাই সুতরাং আমরা ছোটখাটো মানুষ আমাদের কথাগুলো মানুষ কে আমলে নেবে কেউ নেবে না আল্লাহ তালা বলেছেন দহরাল ফসাদ ও ফিলবার দিওয়াল বাহারি বিমা কাসাবাদ আইদিন্নাস এই সমস্ত জিনিসগুলো মানুষের কৃতকর্মের ফসল আপনি এত পাপ কেন করেন এই দুবাই হিন্দুদের মন্দির বানানোর জন্য বিশাল করে আয়োজন করে জায়গা ছেড়ে দিচ্ছে জানেন আপনারা এই দুবাই হ্যাঁ মন্দিরে পূজা করতেই পারে এটা হিন্দুর স্বাধীনতা আছে কিন্তু আপনি ঘটা করে নিজের স্বার্থ হাসিলের জন্য এত বিশাল আকারের আবার আরেকটা বিষয় আপনাদেরকে বলি কিছু কিছু জিনিস হৃদয় রক্তক্ষরণ হয় এই যে আপনারা যে শেখ জায়েদ মসজিদ এটা তো আমি গিয়েছি আবু ধাবির শেখ জায়েদ মসজিদ গুগলে লিখবেন পাবেন পৃথিবীর সবচেয়ে সুন্দর মসজিদ এটা কয়েক হাজার কোটি টাকা খরচ করা হয়েছে ওরা তো টাকার হিসাব করে না ডলারের প্রত্যেকটা জিনিস আপনারা গুগলে দেখলে টাসকি খেয়ে যাবেন এই মসজিদে অথচ এই মসজিদে আমি বিশ জনের উপরে সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করেছি তোমার নাম কি অধিকাংশ হিন্দু মসজিদের সিকিউরিটি গার্ড সব হিন্দু কোথা থেকে এসেছো নেপাল থেকে এসেছি কোথা থেকে এসেছো দিল্লি থেকে এসেছি কোথা থেকে এসেছো মুম্বাই থেকে এসেছি আর হারামখোর মসজিদের সিকিউরিটি গার্ড মুসলমান কি নাই বাংলাদেশের লাখ লাখ শ্রমিক এখানে কাজ করতেছে পাকিস্তানের লাখ লাখ শ্রমিক কাজ করতেছে দুবাইয়ের এই সমস্ত মসজিদের সিকিউরিটি গার্ড কেন হবে হিন্দুর মন্দিরের দায়িত্ব হিন্দুরা নিবে খ্রিস্টানের গির্জার দায়িত্ব খ্রিস্টানরা নিবে আমার মসজিদের দায়িত্ব কেন অমুসলিমরা নিবে প্রশ্ন জাগে না এদেরকে কোনো কথা বলতে পারবেন না টাকা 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 পাওয়ার দুনিয়া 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 সব বুঝে তারা আহা আফসোস করে বলেছিল আপনারা তো জুমার বয়না যে সমস্ত কথাগুলো বলেন ওপেন বলেন আহা আমরা পারি না হুজুর একটা শব্দ যদি জুমার খুদ্ নিজের থেকে বলি সরকারের পুলিশ এসে তলব করে তাই চল থানায় চল এটা বলসোস বড় আফসোস মুসলিম বিশ্বের জন্য সতর্ক না হলে বড় ভয়াবহ বিপদ সামনে আল্লাহ আমার সমস্ত এই আরব শেখদেরকে বোঝার তৌফিক দান করুক এবং পাপ থেকে আমাদেরকে বেঁচে থাকা তৌফিক দান করুক আল্লাহ আজাব দিচ্ছে না গজব দিচ্ছে পরীক্ষা নিচ্ছে আল্লাহ জানে তবে পাপ বেড়েছে দুবাইয়ে এটা সত্য আল্লাহ এদেরকে হেদায় দান করুক